ডে বাই ডে যে পরিমাণ ইনস্ট্রুমেন্ট বের হচ্ছে, আসলে আমরা একেবারে কিনতে কিনতে একেবারে কি বলবো বলার ভাষা নাই। প্রতিদিনই না কিছু না কিছু ইনস্ট্রুমেন্ট বের হয় আমাদের এই সার্ভিসিংয়ের কাজের ক্ষেত্রে, আর আমরা সেগুলো ফেসবুকে বা ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে দেখি, আর দেখে আমাদের ভালো লাগে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি কার্টুন আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এটা আসলে মূলত আজকে আসছে আমার কাছে ঢাকা থেকে। তো এখানে বেশ কিছু জিনিস আছে, তো আমি এই মুহূর্তে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। মূলত ইনস্ট্রুমেন্ট কিনতে কিনতে যে টাকাটা জমাই যে একটা কাজে লাগাবো, কিন্তু সেটা আসলে জমানো হয় না। আসলে মূলত বিষয়টা হলো যে প্রতিদিনই কিছু না কিছু আমরা ফেসবুকে পোস্ট দেখি, আমাদের যারা ব্যবসায়ী ভাইরা আছে তারা পোস্ট করেন, তো তাদের পোস্ট দেখার পরে আসলে মূলত আর ঠিক থাকতে পারি না, যখন যেটা বের হয় মন চায় কিনে নেই। তো তারই ধারাবাহিকতায় আসলে নতুন আর একটা মাল আসছে, যেটা আমার কাছে আসলে ভালো লেগেছে, এই জন্য নিয়ে আসছি। আর আমার যে এখানে কি কি আছে আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। প্রথমে আগে এই কার্টুনটা আনবক্সিং করি। এখানে আসলে অনেকেই বলতে পারেন যে ভাই আপনার টাকা আছে এই জন্য কিনছেন, বিষয়টা এরকম না। আমার মোটেও এই মুহূর্তে আসলে কেনার মতো সামর্থ্য ছিল না। তো যাই হোক, আমাকে টাকার ব্যবস্থা করে দিয়েছে আমার এক বন্ধু, সেটা কিভাবে তাও আমি আপনাদেরকে বলতেছি। যদিও কার্টুনটা অনেক ভারী, আমাকে একা একা সামলাতে কষ্ট হচ্ছে। তো এখানে হচ্ছে একটি, এখানে একটা হটএয়ার গান পাবেন আপনারা, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। খুবই প্রফেশনাল কাজ করার জন্য যারা বিশ্বে এই মুহূর্তে আমাদের অনেক ভালো টেকনিশিয়ান আছেন, যারা খুব ভালো কাজ করেন, তারা মূলত এই ধরনের জিনিসগুলো ব্যবহার করে থাকেন। আর আসলে এটা ব্যবহার করার অনেক স্বপ্ন অনেকের আছে। যদিও আমি আসলে এটা চাইছিলাম হোয়াইট, কিন্তু আসলে হোয়াইটটা আমার কাছে এই মুহূর্তে হয়তোবা ওনাদের কাছে ছিল কিনা আমি জানি না। এটা আসলে কাজ করার জন্য খুবই ভালো একটা জিনিস। এটা অবশ্যই কুইক ব্র্যান্ডের, যেহেতু ভালো কাজ করার যে ব্র্যান্ডগুলো আছে তার মধ্যে এটা একটা একটা এক নম্বর ব্র্যান্ড, সেটা হলো যে কুইকের যে হটএয়ার গানগুলো আছে কুইক ব্র্যান্ড, সানশাইন কুইক, তারপরে নতুন আর একটা আসতেছে ওয়াই এস কি জানি একটা নাম, যাই হোক এটা হচ্ছে কুইকের হটএয়ার গান। এই যে দেখেন, এটার মডেলটা হচ্ছে eight six one D W. এটা খুবই ভালো একটি কোয়ালিটিফুল হটএয়ার গান, যেটা আসলে দীর্ঘদিন হলো আমার কেনার ইচ্ছা ছিল। তো যাই হোক, অবশেষে আমার এক বন্ধুর কারণে আমি আসলে নিতে পারলাম। কেন নিতে পারছি সেটা তো অবশ্যই আপনাদেরকে বলবো। এটা হচ্ছে কুইক ব্র্যান্ডের একটি হটএয়ার গান।
এরপরে এটাকে আমি এখানে রাখি, যদিও আমি এটা সেট আপ করতে গেলে আমাকে একটু সময় লাগবে, কারণ আমার এখানে আগের কুইকের কে এইট যে হট এয়ার গান সেটা আছে এখানে অলরেডি, ওটা এখান থেকে সরাতে হবে, তারপরে আমি এটাকে এখানে রাখতে পারবো। আচ্ছা, এটা আমি পরে এখান থেকে সরাই। আর এটার দাম রাখা হয়েছে, আমি আপনাদেরকে জানাচ্ছি, এটার আটশো একষট্টি ডিডব্লিউ যেটা, এটার দাম রাখা হয়েছে তেইশ হাজার পাঁচশো টাকা। সিরাজগঞ্জে আসতে আসতে এটা আরও তিনশো টাকা আমার খরচ হয়েছে। এরপরে আর একটা কার্টুন আছে, এটাও মোটামুটি এখন বর্তমান খুব ভালো চলতেছে। এই যে দেখেন, এই যে কিওয়াই কিওয়াই কোম্পানির এটা একটা প্রোডাক্ট। তো আমি দেখাচ্ছি এর ভিতরে কি আছে, আপনারা বুঝতে পারবেন বিষয়টা। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যদিও আসলে এখানে আসলে আমি এই মুহূর্তে যেহেতু শীতকাল, এই মুহূর্তে কিন্তু আসলে ব্যবসা বাণিজ্য খুব একটা ভালো যাচ্ছে না, কারণ শীতের এই সিজনটাতে আসলে মূলত আমাদের ব্যবসাটা খুব একটা ভালো যায় না। এখানে আমরা যে বর্তমান জিনিসগুলো আনলাম এগুলো আসলে অনেক টাকা গেছে, তো এত টাকা এই মুহূর্তে আমার ইনভেস্ট করা আমার পক্ষে সম্ভব ছিল না। এটা আসলে সম্ভব হয়েছে, আমি আপনাদেরকে জানাচ্ছি কিভাবে হলো সেটাও জানাচ্ছি আমি। এটা আমাদেরকে একটু খুলতে হবে, সুন্দর করে খুলতে হবে যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। আচ্ছা, আমরা এটাকে দুভাবে খুলবো। এই তো দেখেন, এটা হলো হচ্ছে আমাদের নতুন মাইক্রোস্কোপ, একেবারে নিউ নতুন মাইক্রোস্কোপ, খুবই সুন্দর একটি মাইক্রোস্কোপ যেটা অসাধারণ ক্লিয়ার। যেহেতু আমাদের ডে বাই ডে কাজের ক্ষেত্রে আসলে সব কিছু দরকার হয়। এটা হলো আমাদের নতুন মাইক্রোস্কোপ যেটা কিওয়াই ব্র্যান্ডের বা এটা চায়না কোম্পানি মাইক্রোস্কোপ। আর আমি এখানে ব্যবহার করতাম জিএসএম ফিক্সেড টুলসের একটি মাইক্রোস্কোপ, এটা দুই বছরের মতো বয়স হয়েছে। এখন আমি মাইক্রোস্কোপটি এখানে সেটিং করতে করতে আপনাদের সাথে কিছু আলোচনা করে নেই, কথা বলে নেই। বিষয়টা হলো যে আসলে মূলত মাইক্রোস্কোপটি কেনার মতো আসলে এই মুহূর্তে আমার অবস্থা ছিল না, তো আমাকে অবস্থা করে নিতে হয়েছে। সেটা কিভাবে, আমার একজন বন্ধু আছে যার তার নাম হচ্ছে ফয়সাল ভাই। তো উনি আসলে দীর্ঘদিন হলো একটু আপডেট টুল, আপডেট জিনিস দিয়ে তার ব্যবসা প্রতিষ্ঠান চালাবে, ব্যবসা ব্যবসা করবেন। তো সেটা ভেবে আসলে সে আমাকে অনেকদিন আগে বলে রেখেছিল যে আপনার যে টুলসগুলো আছে এগুলো তো অবশ্যই আপনি কখনো না কখনো চেঞ্জ করবেন বা চেঞ্জ করার ইচ্ছা জাগবে। আপনি তো প্রতি বছরে কিছু না কিছু বের হয় আর আপনার চুলকায় একটা জিনিস এটা কিনতে। তো এই জন্য আসলে মূলত আমি এবার কিনতে চাচ্ছিলাম না, সে যে কোনো কারণে একটা টাকা পাইছে আমার ওই বন্ধু, তো ওই টাকা পাওয়ার কারণে আসলে উনি ওনার ভিতরের আবেগটা ধরে রাখতে পারে নাই। এখন আমাকে বলতেছে যে রনি ভাই, এই মুহূর্তেই আপনাকে টাকা দিচ্ছি, আপনি নতুন কিছু নিয়ে আসেন, আর আপনার হাতের যত যন্ত্র, আপনার হাতের যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সবগুলো আমাকে দিয়ে দিবেন। এই জন্য আসলে মূলত আমি এটা নিছি। গতকালকে উনি আমাকে টাকা দিচ্ছে, আমি গতকালকে এটা অর্ডার করে দেই ঢাকাতে, এরপরে আমার কাছে আজকেই সকালবেলায় চলে আসছে, আমি কিছুক্ষণ আগে এটা নিয়ে আসছি। তো এখন আমি এই মাইক্রোস্কোপটি এখানে সেট আপ করব। যদিও সেট আপের আসলে বিষয়টা ইজিলি ব্যাপার, আপনারা তো জানেন, জাস্ট এটা এখান থেকে খুলে ফেলতে হবে আর এটা ওখানে বসাতে হবে, এই এতটুকুই। তো সেট আপ নাই নাই দেখালাম, এটা অনেক ক্লিয়ার, আমি পরবর্তী আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো মূলত অনেকে আবার বলতে পারেন যে ভাই কয়দিন পর পর এত ইনস্ট্রুমেন্ট চেঞ্জ করেন, অবশ্যই আপনার ইনকাম সোর্স অনেক বেশি, হ্যান ত্যান এগুলো বলতে পারেন। কিন্তু আসলে দেখেন এখানে যা কিনছি উল্টা আমাকে অনেক টাকা ভরতে হয়েছে। টোটালি এখানে যে ইনস্ট্রুমেন্টগুলো ছিল এগুলো ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা আমি একেবারে আমার ফ্রেন্ড ফয়সাল ভাই ওনাকে আমি দিয়ে দিচ্ছি দাম ধরে, আর এর ভিতরে আরও টাকা ভরে অ্যাডজাস্ট করে আমাকে আরও জরিমানা দিয়ে তারপরে কিন্তু এই টুলসগুলো নিয়ে আসতে হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।